আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমন্ত্রণ জানাচ্ছি কুইক বিডি চ্যানেলে। সুপ্রিয় দর্শক, আমাদের বাংলাদেশি একটা গ্যারেজ, বাংলাদেশি গ্যারেজে একজন বাংলাদেশি ভাই আসছেন একটা গাড়ি নিয়ে। আমরা চলুন আমাদের গাড়ি কি সমস্যা ছিল এবং কি কি সমস্যার সমাধান করছে আপনাদেরকে একটু দেখাতে যাচ্ছি। এই একটু আপনাদের যদি ধরেন, আপনারা দেখতে পাচ্ছি আমরা এই গাড়িটা কার?
আমার
তোমার নাম কি?
আমার নাম ফারুক মিয়া।
ফারুক মিয়া।
জি, দেশের বাড়ি ব্রাহ্মণবাড়ি।
দেশের বাড়ি কোথায় পড়ছে? এই গাড়িটি কতদিন ধরে চালাচ্ছ?
চালাতেছি। আমি তো দেশে গেছিলাম, দেশে থেকে আইছি, আইসে আবার নিছি।
দেশ থেকে আসি আবার চালাচ্ছ। ওকে, গাড়ি আজকে কি সমস্যা হয়েছিল আমাদের?
সমস্যা হঠাৎ করে ওই যে এই বেল্ট আছে না, বেল্টটা আওয়াজ করতেছে, ফ্যান বেল্ট, হ্যাঁ।
বেল্টে, যেটা ফ্যান বেল্ট। আচ্ছা, একটু যদি দেখাতে চাচ্ছি ফ্যান বেল্ট কোনটা দেখি একটু কাইন্ডলি যদি একটু দেখানো হচ্ছে।
তারপরে চিন্তা করলাম যে এইটা এইটা চেঞ্জ করছি।
এটা না?
হুম।
আচ্ছা আচ্ছা,
তারপর গ্যারেজে নিয়ে আইছি, তারা বলছে ফ্যান বেল্ট খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, হ্যাঁ।
হ্যাঁ, ফ্যান বেল্টটা খারাপ হয়ে গেছে না?
তারপরে এখন আবার এর থেকে আইন না
আচ্ছা, এটা কিভাবে বুঝতে পারছো যে তুমি এই যে ফ্যান বেল্ট খারাপ হয়ে গেছে?
না ওই সকালে যে আমি স্টার্ট দিছি না, একটা সাউন্ড আসতেছে, হ্যাঁ, কারণ আগে এরকম সাউন্ড ছিল না, হঠাৎ করে সাউন্ড আসতেছে, তখন আমি এটা ইয়া করলাম, চেঞ্জ করলাম।
হ্যাঁ, আচ্ছা। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, ফ্যান বেল্ট ভেরি খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস। এই ফ্যান বেল্টের সাথে হচ্ছে আপনার ডায়নামার সাথে কানেকশন, ইঞ্জিনের সাথে, ইঞ্জিনের বুশের সাথে এটা কানেকশন করে দেওয়া আছে। ডায়নামা এবং ফ্যান বেল্ট এবং কি ফুলি এবং কি আপনার এই অনেক কিছু এর সাথে এই জিনিসটা সম্পৃক্ততা আছে। যে ফ্যান বেল্ট একটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস গাড়ির। এই ফ্যান বেল্টটা মাঝে মাঝে আমাদেরকে চেক করতে হয়। ফ্যান বেল্ট যদি আপনার কোনো রকম ড্যামেজ হয়ে যায়, যদি আপনার এটা ছিঁড়ে যায়, তাহলে এটা অনেক বড় অ্যাক্সিডেন্ট একটা ঝুঁকি থাকে। আমাদের বাংলাদেশি ভাই ফারুক মিয়া গ্যারেজে আসছে। আমরা আপনি কাজ এখন পারফেক্ট তো, গাড়ি চালানো যাবে, পারফেক্ট হয়েছে কাজ?
হ্যাঁ, এখন কাজ হয়ে গেছে, হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ হয়ে গেছে, এখন পারফেক্ট হয়েছে।
আচ্ছা, যে আপনি একটু কাইন্ডলি আমাকে এটা দেন। এটা গ্যারেজটার মেকানিক কি আছে? আপনার নাম কি ভাইয়া?
शंभू
এটা একটু হাতে নাও।
शंभू
হ্যাঁ, এই এটা গাড়িটার কি সমস্যা? আপ তো নেপালে, সুপ্রিয় দর্শক, ওনার একজন দক্ষ মেকানিক, তার বাড়ি হচ্ছে যে নেপাল। অনেক দীর্ঘদিন ধরে আমাদের বাংলাদেশি গ্যারেজে কাজ করে। সাউন্ড একটু সামনে রাখতে হবে। কি নাম?
शंभू।
শম্ভু প্রসাদ। এই গাড়িতে কি সমস্যা হয়েছিল?
ये बेल्ट बेल्ट ये आवाज़ दे रहा था बेल्ट का,
শোনো, क्या प्रॉब्लम था बेल्ट का? अच्छा, ये बांग्लादेशी लोग कभी लेके आए आपके पास?
वो आया अभी आधा घंटा हुआ।
आधा घंटा में। क्या प्रॉब्लम था इसमें?
ये आवाज़ आ रहा था बेल्ट का, इस
अच्छा, ये ब्रांड बेल्ट है, ये अभी शोरूम से लेके आके अभी इंस्टॉल किया ना?
मिनिस्ट हो गया, सही हो गया बराबर।
अभी की सही हो गया, पूरा चेक चेक किया ना?
हाँ।
अच्छा अच्छा, ये कौन काम किया? आप काम किया ना? नहीं,
मैं क्या दूसरा आदमी था, दोनों आदमी मिलकर
आप कितना साल में इधर से काम कर रहे हैं?
इधर हो गया दो तीन साल।
आपका गैरेज का नाम क्या है?
ये quick star limousine
Quick star auto electric and पंक्चरी।
जी,
अच्छा अच्छा, अभी पूरा इंजन चेक किया और कोई प्रॉब्लम नहीं है ना?
अभी नहीं नहीं, हाँ सब चला सकते।
सब चेक हो गया ना? अभी वो चला सकता है। ओके, ठीक है, thank you भैया।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আমাদের একটা গাড়ি সে গ্যারেজে আসছে, সে এখন পারফেক্টলি কাজ করছে এবং কি সে এখন চলে যাবে, কাজ শেষ পর্যায়ে। এখন আমরা দেখি আরেকটা গাড়ি এখানে কাজ চলতেছে, আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি। সুপ্রিয় দর্শক, এখানে আমাদের একদম বাংলাদেশি আরেকটা গাড়ির হাইস ভ্যান, যেটাকে আমাদের কোম্পানির বিভিন্ন রকম কাজে এরা ইউজ করে গাড়িগুলা, কোম্পানির লোকজন আনা নেওয়া করে, সাইডে নিয়ে যায় এবং সাইড থেকে নিয়ে আসে। আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই গাড়ির সব যন্ত্রাংশ, চাকার হুইল, চেয়ার হুইল সবকিছু খুলে ফেলছে, কাজ চলতেছে। সম্ভবত ব্রেক ডাম টাম অত খারাপ কিছু হয়ে গেছে অথবা আমরা একটু কথা বলার চেষ্টা করতেছি। এখানে মেকানিক কি আছে? একটু একটু এদিক ফিরতে হবে, একটু কাইন্ডলি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা একটু হাতে নিতে হবে। আচ্ছা আচ্ছা, আপনি তো এই গাড়ির কাজ করতেছেন না? কি নাম আপনার?
জি, ফয়সাল, মোহাম্মদ ফয়সাল।
মোহাম্মদ ফয়সাল। আপনি তো হাতে হাতে অনেক কালি, দুই হাত দেখি একটু দেখাতে আমার দর্শকদের জন্য। কতদিন ধরে কাজ করেন এখানে গ্যারেজে?
এখানে দুই বছর
একটু নিচে নামতে পারবেন? আমরা একটু আমাদের দর্শকদের একটু দেখাতে চেষ্টা করতে, একটু কালি যদি একটু দেখানো যায়।
এখানে দুই বছর ধরে কাজ করি এই গ্যারেজে। আগে আসলাম ওই গ্যারেজে চার বছর।
হুম
তো এই গাড়ির এখন টেবিট কাভার সিল শেষ করতেছি আর চাকার ড্রাম পলিশ করতেছি আর কি।
হুম আচ্ছা আচ্ছা, এই গাড়িটার এই সমস্যা কি হয়েছিল?
এই গাড়িটার সিল লিক করতেছে, অয়েল লিক করতেছে, টেবিট টেবিট কাভার রানিং লিক আর কি।
অয়েল আর সিল লিক করতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এখন আপনি এই কাজ কতদিন ধরে করতেছেন?
এই কাজ তো আমি সাত বছর ধরে।
সাত বছর ধরে।
জি, আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
অভিজ্ঞতা আছে তো না? এটা কাজ করার এক্সপিরিয়েন্স আছে তো? এখন কি গাড়ি কি শেষ পর্যায়ে কাজ না আরো আছে কাজ?
কাজ এখন সবকিছু শেষ, এখন সবকিছু ফিটিং করতেছি আর ড্রাম লাগাবো।
দুপুরে খাওয়া দাওয়া তো হয় না এখন, দুপুর তো অনেক টাইম হয়ে গেছে, সাড়ে বারোটা বাজে।
না, হয় নাই,
খাওয়া দাওয়া করা হয় না? না নাস্তা পানি হয়েছে সকালে?
হয় নাই, হ্যাঁ হয়েছে
মোদি কিরকম আপনার গ্যারেজে?
ইনশাল্লাহ, অনেক ভালো।
ভালো। গ্যারেজের নামটা কি? কি কাজ কি কাজ করেন গ্যারেজে?
গ্যারেজের নাম হচ্ছে quick star auto electric and puncture.
Puncture. এখানে কি কি কাজ করা হয় গ্যারেজে?
এখানে ইঞ্জিনের এসি আর টায়ার পাঞ্চার আর ইলেকট্রিশিয়ান
আচ্ছা আচ্ছা, টায়ার পাংচার করা হয়, ইলেকট্রিক্যাল কাজ করা হয়, আউটফিটিং কাজগুলো করা হয় না?
আউটফিটিং কাজ করা হয় সব। জি,
এ চাকার কি সমস্যা? এখানে অনেক সবকিছু যন্ত্রাংশ সব খুলে ফেলছে।
চাকার বিয়ারিং ড্রাম পলিশ করতেছি, ড্রাম পলিশ করার জন্য বিয়ারিং খুলতে হয় এই গাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা খুলতে হয় না?
ইয়েস,
এটা আবার খুলে আবার ফিটিং করা যাবে তো না? কতক্ষণ সময় লাগবে?
জি, এই ড্রাম পলিশ করে নিয়ে আসবে এখন, এখন লাগাবো আর কি, ফিটিং করবো।
হ্যাঁ, ফিটিং করলে সে একবার গাড়ি রান করতে পারবে আজকে দিনে।
জি
মানে দিনে দিনে আসলে সার্ভিস করে দিনে দিনে গাড়ি ডেলিভারি দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি
মানে আমাদের বাঙালি মানে এদের মালিকদের কষ্ট হয় না, সমস্যা হয় না।
না না,
আচ্ছা আচ্ছা, এটার বিল কত আসবে না আনুমানিক?
এটার বিল দুইশো বিশ রিয়াল আসবে ওই ডেবিট কাভার গ্যাসকেট লাগানি আর ড্রাম কোলা ফিটিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুশো বিশ লাগবে না?
জি জি।
আচ্ছা, গাড়িটা কি হাইস গাড়ি না? কত মডেল এটা?
টয়োটা হাইস, টয়োটা এটা বারো মডেল।
আচ্ছা আচ্ছা, এটা ম্যানুয়াল গিয়ে দেখা যাচ্ছে মনে হচ্ছে না?
হ্যাঁ, এটা আদি ম্যানুয়াল।
বারো মডেলের গাড়ি না?
জি।
আচ্ছা আচ্ছা, তো এই আপনার এখানে কাজ করি, আপনার এখানে মোটামুটি এই গ্যারেজে কাজ করি মানে সন্তুষ্ট?
ইনশাল্লাহ সন্তুষ্ট।
কোনো বেতন ঠিক মতো মালিক দিয়ে তো কোনো অসুবিধা নেই তো?
হ্যাঁ ইনশাল্লাহ। না না।
আচ্ছা, ধন্যবাদ ফয়সালকে, ফয়সালকে অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, কুইক স্টার অটো ইলেকট্রিকের গ্যারেজে আপনারা আসবেন, আসলে এখানে ভালো গাড়ির কাজ হয়। দিনে দিনে গাড়িটা সার্ভিস করে আপনাকে ডেলিভারি দেওয়ার সম্ভাবনা আছে। আজ এই পর্যন্তই দর্শক, আরেকদিন আরেকটা লোকেশন আবার আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।